আজ গন্ডপুর সিকুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের Sab ক্লাস্টার প্রশিক্ষণ। সবাই দোয়া করবেন যেন আজকের প্রশিক্ষণটা সফল হয়। আমরা সকলেই পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত ভেন্যুতে। বিদ্যালয়টি বেশ চমৎকার, ভাসমান। বিদ্যালয়টি জলাশয়ের উপরে পিলার দিয়ে করা, চারপাশে পুরোটাই খোলামেলা। বেশ সুন্দর লেগেছে আমাদের কাছে। ছোট্ট একটি বিদ্যালয়, কিন্তু বেশ সাজানো গোছানো এবং খুবই চমৎকার। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক একজন আর্টিস্ট, তিনি শঙ্কর স্যার। কি চমৎকার করে তার বিদ্যালয়ের প্রতিটি দেয়ালে নকশি করে রেখেছেন। বিদ্যালয়টির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছেন। আজকের Sab ক্লাস্টার প্রশিক্ষণের প্রশিক্ষক হিসেবে থাকছেন জনাব নাসরিন সুলতানা ম্যাম, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, শাহরাস্তি চাঁদপুর। ম্যাডাম অনেক আন্তরিক এবং বন্ধুত্ব সুলভ। সহকারী প্রশিক্ষক হিসেবে আছেন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক ও শ্রেষ্ঠ বিদ্যালয় শীর্ষকযুক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নাজমা আক্তার। আজকের প্রশিক্ষণের বিষয় প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের শিখন মান যাচাই। আমাদের প্রিয় নাসরিন সুলতানা ম্যাম প্রশিক্ষণের উদ্বোধনী ঘোষণা করেন। যথারীতি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, গীতা পাঠ ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রশিক্ষণের শুভ আরম্ভ হয়।
দেবীগাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সুস্বাদু সরকারি প্রাথমিক বিদ্যালয় সকল প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদেরকে আজকে সাব ক্লাস্টারে অংশগ্রহণকারী হিসাবে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আমার
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات.
প্রশিক্ষণের শুরুতেই হলো পরিচিতি পর্ব। পরিচিতি পর্ব বরাবরের মতো এবারও খুবই মজারভাবে হয়েছে। প্রত্যেকে সবাই নিজ নিজ পরিচয় দিয়েছে এবং সাথে একটি করে বলেছে মজার ঘটনা। প্রশিক্ষণের শুরুতেই ছিল পূর্ব Sab ক্লাস্টার প্রশিক্ষণের বিষয় নিয়ে আলোচনা। জনাব নাজমা আক্তার আমাদেরকে পাঁচটি দলে ভাগ করেন এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মূল্যায়ন টুলস নিয়ে আলোচনা এবং দলীয় কাজ করার জন্য বলেন এবং তিনি প্রত্যেকটি দল ঘুরে ঘুরে দেখেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।
দলীয় কাজের পরেই হয়ে যায় দলীয় কাজ উপস্থাপনা। প্রতি দল থেকে একজন একজন করে এসে তারা তাদের দলীয় কাজগুলো চমৎকারভাবে উপস্থাপন করেন।
এলাচ, একতারা, সরেয়া, সরেয়াতে আতে আছে আতা, আদা, আলু।
চার্ট থাকবে যেখানে এলোমেলো বর্ণ থাকবে, এই বর্ণগুলোকে সে পড়তে পারছে কিনা। আর শিক্ষণ শিক্ষার্থী শিখন যাচাই ক্ষেত্রে প্রত্যেক শিক্ষার্থীকে আলাদা আলাদাভাবে এককভাবে ওদের বেসলাইনটা করতে হবে।
খালি ঘরে সঠিক বর্ণটিতে গোল চিহ্ন দাও। যদিও থ্রিতে পড়ে, তারপরেও কিন্তু আমরা এখানে আমি দেখতে পাচ্ছি যে একদম আবারও স্টার্টিং থেকে স্টার্টিং, মানে বারবার পুনরায় আমার কাছে এটা খুবই ভালো লেগেছে।
কথা বলো, গাছ কিভাবে পরিবেশের ভারসাম্য বজায় রাখে এটা সে পড়বে, পড়ে আমরা এখান থেকে প্রথম প্রশ্ন তার বোধগম্যতা, সে কি বুঝতে পারতেছে সে সেটা এখানে এক্সপ্লেন করবে, এটা সরাসরি উত্তর দেওয়া নেই। কেউ হয়তো বিশটা পড়তে পারছে, কেউ হয়তো পঁচিশটা পড়তে পারছে। এখন যে বিশটা পড়তে পারছে হয়তো সে বিশটাই সঠিক করতে পারছে।
এ পর্যায়ে চা বিরতি। চা বিরতির পূর্বে আমরা শিখলাম প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা বিষয়ের শিখন শিখন মান যাচাইয়ের বিভিন্ন টুলস এবং কিভাবে শিখন মান আমরা যাচাই করব, মূল্যায়ন পদ্ধতি এবং মূল্যায়ন রেকর্ডপত্র সংরক্ষণ কৌশল। বিরতির পর একটি গানের মাধ্যমে দ্বিতীয় সেশনের শুরু।
আমি
নাজমা ম্যাডাম অত্যন্ত দক্ষ একজন প্রশিক্ষক। তিনি আমাদেরকে অত্যন্ত চমৎকারভাবে প্রশিক্ষণের বিভিন্ন বিষয়গুলি বুঝিয়ে দিয়েছেন। বন্ধুরা, সারা দিন বৃষ্টি হচ্ছিল, জানালার দুই পাশ দিয়েই আমরা বৃষ্টিগুলো দেখছিলাম। খুবই শীতল নিরিবিলি পরিবেশ ছিল। মনোরম পরিবেশেই আমরা শিখলাম ইংরেজি বিষয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিখন মান যাচাইয়ের বিভিন্ন টুলস, মূল্যায়ন কৌশল এবং মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ পদ্ধতির চার্ট সম্পর্কে। নাজমা ম্যাডাম অত্যন্ত দক্ষতার সাথে সকল অংশগ্রহণকারীকে সক্রিয় রাখার চেষ্টা করেছেন। অংশগ্রহণকারীদের অংশগ্রহণও ছিল বেশ স্বতঃস্ফূর্ত। প্রশিক্ষণ কক্ষটাও ছিল বেশ প্রাণবন্ত। মুক্ত আলোচনার মাধ্যমে আমরা বেশ সকল কিছুই জেনে নিয়েছি খুব সুন্দর ও স্পষ্টভাবে। ইংরেজি বিষয়ের রেকর্ড সংরক্ষণ ও মূল্যায়ন কৌশল নিয়ে মুক্ত আলোচনা করতে করতে আমরা পৌঁছে গেলাম লাঞ্চ আওয়ারে। লাঞ্চ আওয়ারটা আমাদের এই প্রশিক্ষণের একটা স্পেশাল পার্ট হয়ে গেছে, কারণ আমাদের ভেনু স্কুল থেকে সামান্য দূরত্বে অবস্থিত ছিল শাহরাস্তির ঐতিহ্যবাহী বিনোদন কেন্দ্র রিভার ভিউ। সবাই মিলে দুপুরে আমরা সেখানেই লাঞ্চ করব।
তাকে একটা টেক্সট দেওয়া হলো, সেই টেক্সট পড়বে, পড়ে সে নিচের প্রশ্নগুলো আনসার।
সামান্য ওয়াকিং ডিস্টেন্সে আমরা পৌঁছে গেলাম শাহরাস্তির সুপরিচিত রিভার ভিউ ক্যাফে। ঈদের ছুটিতে ট্রেনিংয়ের ফাঁকে তিন স্কুলের সকল কলিগ মিলে একটা মনোরম পরিবেশে লাঞ্চ করব। বিষয়টা ছিল বেশ উপভোগ্য। খাবার আসার অপেক্ষা, সবাই মিলে গল্প করছে। এই ফাঁকে আমি একটু এর চারপাশের পরিবেশটা দেখে নিলাম। এত সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর দেখছে দেখতে, বৃষ্টি স্নাত পরিবেশ, বাংলার প্রকৃতি কত সুন্দর। আর এই জায়গাটা তো সৌন্দর্যের জন্য আরও বিশেষভাবে সাজানো হয়েছে। এই জায়গাটা আরও বেশি সুন্দর কারণ একটা বিশাল নদী, ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর দুই পার ঘিরেই কিন্তু এই রিভার ভিউ ক্যাফেটা গড়ে উঠেছে। ডাকাতিয়া নদীতেই এই রিভার ভিউ ক্যাফেকে স্পেশাল করে রেখেছে। চোখ জুড়িয়ে গেল বন্ধুরা, নিজ চোখে না দেখলে বুঝতে পারবে না এই সৌন্দর্যটা কত সুন্দর। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তাই খাবার পরেই শরীরটাকে চাঙ্গা করতে আমরা সবাই মিলে খেয়ে নিলাম কফি। এখানকার কফিটাও কিন্তু সেই। খাবার শেষে আমরা সবাই আবার ফিরে আসতে শুরু করলাম আমাদের প্রশিক্ষণ কক্ষে। এই পর্যায়ে আমরা শিখলাম প্রথম থেকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে শিক্ষার্থীদের শিখন অগ্রগতি যাচাইয়ের নানা টুলস। আরও শিখলাম গণিত বিষয়ে মূল্যায়ন পদ্ধতি ও রেকর্ড সংরক্ষণে করণীয় বিষয়।
জানা। এবং ওইটার জন্য কি দিছে?
একটা ছক দিছে।
এই যে এটা হচ্ছে কি লেখা পড়েন ম্যাডাম।
যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম হিন্দু বাড়িতে। যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হাইরে গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
চা বিরতির পর ছিল বিনোদন, ছিল একটি দলীয় গান পরিবেশনা। এরপর ছিল আজকে সারাদিনের প্রশিক্ষণের বিষয়ের উপর মুক্ত আলোচনা ও পরিশেষে ছিল প্রশিক্ষণ সমাপ্তি ঘোষণা। সারাদিন অনেক কিছু শিখলাম। হৃদয়ে আনন্দ অনুভূতি ও বিদ্যালয়ে গিয়ে শিক্ষার্থীদের শিখন অগ্রগতি যাচাইয়ের দায়িত্ব কাঁধে নিয়ে সবাই ফিরে যাচ্ছি যার যার বাড়িতে।